টিনের চাল ঝুলছে গাছের ডালে, ইলেকট্রিক পোল দেওয়াল ভেঙে চুরমার। ধ্বংসলীলার দৃশ্য আজও। জলপাইগুড়ি পলিটেকনিক কলেজ ক্যাম্পাসে বিধ্বংসী ঝড়ে তছনছ। মেশিন ওয়ার্কশপ থেকে শুরু করে হোস্টেল ও কলেজ বাউন্ডারি প্রাচীর সহ বিভিন্ন এলাকায় বহু ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও জলপাইগুড়ি ও ময়নাগুড়ির ঝড় কবলিত বহু এলাকায় নেই বিদ্যুৎ।
বলবেন কি ব্যাপার, আপনারা এইবার কতটা কি করবেন আপনার এই পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত?
যে হিসাবে ঝড় এসছিলো সেই হিসাবে মানে প্রত্যেকটা বাড়ির মানে যে হিসাবে ক্ষতি ক্ষয়গ্রস্ত হয়েছে, মানে ঘরের চাল থেকে নিয়ে মানুষের একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে এই ঘূর্ণিঝড়। তো এরকম তো আমরা কোনো দিন এরকম দেখিনি। আমরা শুনেছি বাইরের দেশে এসব, কিন্তু আমাদের জলপাইগুড়িতে যে ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা, এতে আমরা সবাই দুঃখিত এবং যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং যত সম্ভব আমরা বিডিও অফিস থেকে, আমাদের জিপি থেকে যতটুকু সাহায্য করার আমরা করেছি।
বলবেন আপনার এই এলাকায় যে ঝড়ের
আর ঝড়ে প্রচণ্ড ক্ষতি হয়েছে, ছয় সাতটা বাড়ি একদম কোনো কিছু নেই, কাপড় চোপড় থেকে সব কিছু। এদেরকে সহযোগিতার হাত বাড়ায় দিলে সবচেয়ে ভালো হয়।
আর পলিটেকনিক কলেজ আপনার পাশেই,
ওগুলো খুব ক্ষতি হয়েছে।
কোথায়?
ওই যে এই সামনে ওয়ার্কশপ টোয়ার্কশপ, আপনার ক্যান্টিন, তারপরে আপনার একটা ক্লাব ছিল, ওগুলো বহুত ক্ষতি হয়েছে, চাল টাল কিচ্ছু নেই।
তা কী মনে হয় প্রশাসনের?
প্রশাসন এখন কি করে, এমনি আসছে সে মিডিয়া মিডিয়ার মাধ্যম থেকে এবং সব দলের লোকজনরা দেখে টেকে গেছে এবং বিডিও অফিস থেকে এসব সার্ভে করে গেছে।